যুবকরা আমার সাথে একমত হলে হাত উঁচু করে আল্লাহকে দেখাবা। আমরা রিলেশন করতে চাই না, আমরা বিয়ে করতে চাই। কারা কারা কি রাজি আছো হাত উঁচু করে দেখাও। বিয়ের কত শখ দেখেন, কয়জন হাত উঠাইছে?
যে বিয়ে করছে সে উঠেছে, সে উঠে
যে বিয়ে করছে সে উঠাইছে না? জীবন সঙ্গিনীরা এখন যায় সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে কক্সবাজারে, ঠিক কিনা? এই যুবক কথা বলো ঠিক কিনা? আজকাল মেয়েগুলো তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। এরকম সুন্দর সুনয়ন একটা যুবক তাগড়া জোয়ানকে পছন্দ হয় না, পছন্দ করে ষাট পঁয়ষট্টি বছরের ওই বুইরা বেটারে, কথা বলো ঠিক কিনা? যুবকগুলো আছে বলেই ভালো লাগে। যতক্ষণ যুবক ততক্ষণ শব্দ, যতক্ষণ শব্দ ততক্ষণ ইসলামটাকে উড্ডীয়ন করে দেবেন একজন তিনি কে? করা যাবে তো ইনশাআল্লাহ। এই যুবকদের মনের কষ্টের কথা আমি বুঝি, কিন্তু সভাপতি সাহেব বুঝে না। কথা বলো ঠিক কিনা? হ্যাঁ, উনি কি বুঝে? বুঝে না। কারণ এই যুবকদের যেটা সবচেয়ে বড় খোরাক, জীবন সঙ্গিনী প্রয়োজন, কিন্তু আপনারা তাদেরকে দিচ্ছেন না। কথা বলো ঠিক কিনা? এজন্য তার জীবন সঙ্গিনীরা এখন যায় সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে কক্সবাজারে, ঠিক কিনা? এই যুবক কথা বলো ঠিক কিনা? আজকাল মেয়েগুলো তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। এরকম সুন্দর সুনয়ন একটা যুবক তাগড়া জোয়ানকে পছন্দ হয় না, পছন্দ করে ষাট পঁয়ষট্টি বছরের ওই বুইরা বেটারে, কথা বলো ঠিক কিনা? যুবকদের চরিত্র ভালো হবে কি করে? ওই মেয়েটা তো আজকাল ডুয়েল সিম ব্যবহার করে, ঠিক কিনা? এই তোমার সাথেও কথা বলে, ওখানেও কথা বলে, দুই জায়গায় কথা বলে, যেখানে টাকা সেখানে বর্তমান মেয়েরা কথা বলে, ঠিক কিনা? এই যুবকদের চোখে পড়ে না কত সুন্দর একটা একটা ভালো ছেলে, একটা যোগ্য ছেলে, হ্যান্ডসাম ছেলে, তাকে পছন্দ হয় না, খালি টাকাওয়ালাকে তাদের পছন্দ, কথা বলো ঠিক কিনা? এজন্য এই যুবকদের সাথে আজকে আমার একটা ডিল হবে। ওরা আজকে থেকে ওই গার্লফ্রেন্ডকে হারাম করে দিবে, এই কোরআনটাকে বুকে জড়িয়ে নেবে। কারা কারা কে রাজি আছো হাত উঁচু করে দেখাও। লিল্লাহে তাকবীর। তাহলে সবারই কম বেশ আছে, বোঝাই গেল দুই হাত যেমনি উঠছে। হ্যাঁ, এটা করা যাবে? যুবকগুলো আসলে ভালো হতে চায়, কিন্তু এলাকার যারা মুরব্বী, যারা বৃত্তশালী কিংবা যারা দায়িত্বশীল ব্যক্তি, তারা তার খবর নেয় না। এই কথা বলো ঠিক কিনা? তারা কতটা কষ্ট আছে আমি জানি, আপনারা জানেন না। একটা কথা সোজা কথা, যে এলাকায় বিয়ে কম ওই এলাকার মধ্যে জেনা বেবিচার বেশি, কথা বলো ঠিক কিনা? অতএব যুবকরা আমার সাথে একমত হলে হাত উঁচু করে আল্লাহকে দেখাবা। আমরা রিলেশন করতে চাই না, আমরা বিয়ে করতে চাই। কারা কারা কি রাজি আছো হাত উঁচু করে দেখাও। বিয়ের কত শখ দেখেন, কয়জন হাত উঠাইছে?
যে বিয়ে করছে সে উঠেছে, সে উঠেছে।
যে বিয়ে করছে সে উঠাইছে না? কে না পছন্দ করে বিয়ে করতে বলেন? আর আল্লাহ বলে দিয়েছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, মাসনা সুলাসা রুবা। আল্লাহ তো দুই দিয়ে শুরু করেছে, আমার সমস্যা কি? কথা বলে ঠিক কিনা? তবে আপাতত যুবকদেরকে এক পিস করে দেন। তবে তোমরাও কিন্তু দুষ্ট কম না, তোমরা কিভাবে রিলেশন মেনটেন করতে হয় তোমরা জানো। জোহরের নামাজ পড়েছো, একটা ফরজ কাজ, কত ভালো কাজ, তাই না? এর মধ্যে সেই জিএফ তোমাকে ফোন করছে, ফোন করছে, মোবাইল তো সাইলেন্ট। এবার মোবাইল সাইলেন্ট ফ্রি করে যান, জোহরের নামাজ ডান। হ্যাঁ, এরকম আছে না নাই? এরকম আছে না নাই? আবার সামনে রমজান, মাশাআল্লাহ, রমজান মাসে প্রথম সাহারির সময় আমার যুবকরা কি যে দুষ্ট আপনি জানেন না সভাপতি। তারা সেলফি তোলে যে দশ আইটেম দিয়ে খাবো যান, তোমার কয়টা একটু দেখাও। এই ঠিক কিনা? আবার ছবি তুলে পাঠায়, আবার ভয়েস পাঠায়, যান ফার্স্ট সেহরি ডান। কথা বলো ঠিক কিনা? ঠিক ঠিক কইতেছ না? খবর আছে আজকে। এই যুবকগুলো যদি ঠিক হয়ে যায়, ওদের চরিত্র যদি ঠিক হয়ে যায়, চরিত্র ঠিক হয়ে যাবে আমার বাংলাদেশের, কথা বলো ঠিক কিনা? ওরা যদি ভালো হয়ে যায়, পরিশুদ্ধ হবে আমার সোনার বাংলাদেশ, এবং আমরা আগামীর বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই, কথা বলো ঠিক কিনা? এই মাহফিল আয়োজন করেছে মাত্র আটটা ছেলে, আপনি জানেন? মাত্র আটটা ছেলে। আমি ছেলেদেরকে মঞ্চে আহ্বান করবো, আটটা ছেলে মঞ্চে চলে আসো। এই আটটা ছেলে আজকে হাজার হাজার মানুষের এখানে আয়োজন করেছে। এই জন্য এই যুবকদের জন্য দোয়া করা দরকার আছে না নেই? যুবকদের জন্য দোয়া করবেন, কারণ যুবকরা এখনকার সময় তারা দুর্নীতি বিরোধী পরিস্থিতিতে হাজার নয় লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে চোখ তুলে কথা বলতে জানে। যেখানে দুর্নীতি সেখানে যুবকদের প্রতিবাদ, কথা বলো ঠিক কিনা? অতএব এই যুবকদেরকে আমরা একটু প্যাট্রোনাইজ করতে চাই, মোটিভেট করতে চাই। এই যুবকদেরকে নিয়ে বিশ্বনবী কতগুলো হাদিস বলেছেন আপনি কল্পনা করতে পারবেন না। এই যুবক, তোমরা যে ফোনে কথা বলছো, this is also জেনা। বিশ্বনবীর কাছে একজন যুবক এসে বললেন, ইযান লিজিনা, ও নবী আপনি আমাকে জিনা করার অনুমতি দেন, আমি থাকতে পারি না, আমার শারীরিকভাবে অনেক সমস্যা হয়, ও নবী আপনি আমাকে জেনার অনুমতি দেন, আমি জেনা করতে চাই। নাউজুবিল্লাহ পড়েন। পাশে ছিলেন সাইয়েদনা আলী, তরবারিতে একবার হাত দিচ্ছে আর এরকম এরকম করছে। এই বেটা কি বললি? বিশ্বনবী বুঝতে পেরেছেন আলীর তো মাথা গরম। এবার বিশ্বনবী বললেন, মাহলিয়া আলী, থেমে যাও, এই থেমে, stop it right now, be cool Ali, চুপচাপ থাকো, ছেলেটা কি বলছে আমাকে বলতে দাও। বিশ্বনবী বললেন, wait a bit please, just I will give you the decision, no problem, stay here, এখানে বসো, তোমাকে আমি এক্ষুনি কি জানাচ্ছি, তুমি তো জেনার অনুমতি চেয়েছ। বিশ্বনবী হুজরায় ঢুকলেন, সেখান থেকে দুই তিনটা খেজুর বের করলেন, যুবকটার হাতে দিলেন আর বললেন, খেজুর খাও, আমি তোমাকে বলছি। যুবক ছেলেটা খেজুর নিলেন, মুখে খেজুর পুড়ে দিলেন, খেজুর চিবায় আর বিশ্বনবী বললেন, তোমাকে জেনার অনুমতি দেব, কিন্তু তোমাকে আমার তিনটা প্রশ্ন করার আছে। কয়টা? আরো জোরে, জোরসে বলো।
এক নম্বর হলো, তুমি যদি তোমার মধ্যে যদি এরকম চিন্তা আসে, ওমান দাখালা আলাইকা উম্মুক, যদি তোমার মায়ের সাথে কেউ জেনা করে, তোমার কাছে এটা সহ্য হবে কিনা আমাকে বলো। ক্বালা শাবাব, ওই যুবক বলল, ওই মানুষটা যেই মানুষটা আমাকে জেনার প্রস্তাব দিবে তাকে তরবারিটা দিয়ে মাথা দ্বিখণ্ডিত করে দিব। আল্লাহু আকবার। বিশ্বনবী বলছেন, প্রথম প্রশ্নের জবাব, তোমার মায়ের সাথে কেউ যদি জেনার প্রস্তাব দেয় তুমি তো তাকে কেটে ফেল দিতে চাও। এবার তিনি বললেন, আল-সানি আস-সুআলুস সানি, দ্বিতীয় প্রশ্ন, তোমার বোনের সাথে কেউ যদি জেনার কথা বলে, অথবা তোমার বোনকে যদি কেউ নিয়ে যায়, কিংবা তোমার বোন যদি স্বেচ্ছায় কোনো যুবকের সাথে জেনা করে দেয়, তাহলে তোমার রিয়াকশনটা কি বলো? বলল, আমি হয় আমার মেয়ে বোনকে মেরে ফেলবো, কিংবা যে জেনা করবে তাকেও আমি ছেড়ে দিব না। বোনটাকে আগে কি মেরে ফেলবো? অসভ্য, ওই ছেলের সাথে কেন তুই জেনা করলি? আসুয়াল আস-সালিস, তিন নম্বর, তিন নম্বর প্রশ্ন, সেটা জবাব দাও। ধরে নাও তুমি বিয়ে করেছো, তুমি যখন ঘর থেকে বের হয়ে তুমি যখন বাজারে যাও কিংবা ব্যবসা করো, চাকরি করো, ইন the mean time তোমার স্ত্রী যদি কারোর সাথে জেনা করে, তখন তোমার রিয়াকশনটা কি হবে? কি হবে তোমার? কি reaction? What's your feelings? You can share with me. ফিলিংসটা একটু শেয়ার করো তো। তুমি বাহিরে গিয়েছো, তোমার স্ত্রী ঘরে বসে জেনা করছে, তোমার ফিলিংসটা কি? বলল, আমি আমার স্ত্রীকে এক মিনিটের জন্য দুনিয়াতে রাখবো না। বিশ্বনবী বলেন, দেখো তিনটা বিষয়। এক নম্বর হলো তুমি যার সাথে জেনা করতে চাও, তুমি তো আমাকে বলেছো এজান লিজিনা, নবী হে জেনার অনুমতি দিন। তুমি যার সাথে জেনা করতে চাও তিনি যদি বিবাহিতা হয়, তার যদি কোনো সন্তান থাকে, তাহলে তিনি কারো না কারো মা, ঠিক কিনা? বলল হ্যাঁ। তাহলে তুমি কারো না কারো মায়ের সাথে তুমি জেনা করলে ওই সন্তানের যেমন ফিলিংস, এখন তোমার সেরকম ফিলিংস। পড়ুন আল্লাহু আকবার। আমার নবী কেমন নবী ছিলেন, তাই না? যুক্তিতে number one. He was the boss all of the bosses. তিনি সকল বসদেরও বস, কথা বলুন ঠিক কিনা? আমার বিশ্বনবী দ্বিতীয়বার বললেন, তোমার বোন, ধরে নাও তুমি কারোর সাথে জেনা করো, সে তো কারো না কারো বোন, কিংবা তুমি যার সাথে জেনা করতে চাও সে কারো না কারো স্ত্রী। এবার বলো, তিনটা বিষয় মাথায় যদি তোমার ধরে নেয়, তাহলে বর্তমানে তোমার চিন্তাধারাটা কি আমাকে বলে দাও। সেটা যদি হয়, যার সাথে জেনা করবা কারো না কারো মা, যার সাথে জেনা করবা কারো না কারো বোন, যার সাথে তুমি জেনা করতে চাও কারো না কারো স্ত্রী। এখন এবার তুমি বলো। বিশ্বনবীর কাছে এবার হাত জোড়ে বললেন, ও নবী, আপনি আমাকে দোয়া করে দেন, আমার জীবনে তো জেনা না, ভবিষ্যতে কেউ যদি আমার সামনে জেনা করে দেয় তখন আমার হাতেই আমি তাকে শাস্তি দিয়ে দিব। আল্লাহু আকবার।
এসেছিল জেনার অনুমতির জন্য, যাওয়ার সময় কঠিন প্রতিবাদী হয়েছে। এজন্য যুবক তোমাদেরকে বলছি, তোমরা সেরকম প্রতিবাদী হও। বিষ্ণু বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, যখন তোমার সামনে কেউ কোনো অন্যায় করে সবার আগে তুমি হাত দিয়ে প্রতিবাদ করে দাও। কিন্তু যেহেতু প্রশাসন আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিজেপি আছে, এত কিছু থাকতে আমরা কিন্তু হাতে আইন তুলে নিতে পারি। এবার বিষ্ণু বলেছেন বিয়াদি ওয়া ইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, আর যদি তোমার দ্বারা হাত দিয়ে সম্ভব না হয়, যেই কাজ দেশের সরকার করবে, তুমি একটা কাজ করো, তুমি তোমার জবান দিয়ে তুমি তার প্রতিবাদ করে দাও, ঠিক কি না? আজকে এখানে বসেছি, জবান দিয়ে আমি তার প্রতিবাদ করব, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ হবে। যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে আমি কথা বলবো, কিংবা কোরআনের বিরুদ্ধে কোনো শব্দ যদি উচ্চারিত হয় তার বিরুদ্ধে আমার এই কণ্ঠ উচ্চারিত হবে। কথা বলো ঠিক কিনা?